জীবনটা আমার কাছে রেলগাড়ি মনে হয়, একটা একমুখী টিকিট কেটে উঠে পড়েছি, গন্তব্য কোথায় যানি না। ঝিকঝিক করে ট্রেন চলছে তো চলছে। সহযাত্রীদের সাথে আলাপ হয়, ভাব ভালোবাসা বন্ধুত্ব হয়। মাঝে মাঝে নানান স্টেশনে নামে, নতুন যাত্রী ওঠে, পুরনো কেউ কেউ নেমে যায়, তাদের গন্তব্য এসে গেছে। কখনো কখনো কেউ চলে গেলে আবার স্বস্তির নিঃশ্বাস ফেলি, যাক বাবা এবার একটু আরাম করা যাবে। আবার কখনো কখনো সহযাত্রীর চলে যাওয়া বুকের মাঝে সব ছিঁড়ে খুঁড়ে যায়, আহা সে কি কষ্ট। প্রিয় মুখ দের বিদায় জানাবার, জানি যে আর কোনোদিনও একসাথে পথ চলা হবে না, আর কোনোদিনও ফেরা হবে না জীবন নামের এই রেলগাড়িটা। যে কোনো বিরতি যাত্রা নেই, তারা নেমে যায়, ট্রেন আবারও চলতে শুরু করে। কখনো আমরা তাকিয়ে থাকি যতক্ষণ প্রিয় মুখগুলোকে দেখা যায়, কখনো আবার অভিমানে মুখ ফিরিয়ে নিয়ে শক্ত চেহারায় চোখের পানি মুছে নেই। এই যাত্রা যে শেষ করতেই হবে। কেউ কেউ অবশ্য মাঝ পথে হাল ছেড়েও দেয়, চেইন টেনে মাঝপথেই নেমে পড়ে জীবনযাত্রার। অন্য ভাষায় যেটাকে আমরা আত্মহত্যা বলি। বাকিরা দাঁড়িয়ে বসে ঝাঁকুনি খেতে খেতে যাত্রাটা ঠিক চালিয়ে নেয়। বুকের মাঝে অসংখ্য প্রিয়জন হারাবার বেদনা নিয়ে ভাবি, কোনটা আমার স্টেশন? যেদিন যায় সেদিন আর ফেরে না, মাথা কুটে মরলেও ফেরে না। আজ যা চলে গেল তা চিরকালের জন্যই গেল। ফাতেমা রহমান রুমা, জার্মানি।